হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to আমার চ্যানেল প্রবাসী ছোট্ট নীর। মাঝখানে আমি কিছুদিন আমি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারিনি, আর আজকে শেয়ার করছি যেটা, সেটা হলো আমার খুবই দুঃখের দিন। বাড়ি থেকে আমি আমি আসছিলাম আর কি ব্যাঙ্গালোর। তো বাড়ি থেকে বেরোনো থেকে এই পর্যন্ত মানে যতক্ষণ না আমি টেক অফ করছিলাম ততক্ষণ আমি কোনো ভিডিও করিনি, কারণ খুবই খারাপ লাগছিল, ভালো লাগছিল না কিছু করতে, ভিডিও এগুলো। তো টেক অফ করার পরে যখন আমি মানে উইন্ডো সিটে বসে যখন আমি বাইরে এটা মানে এই দৃশ্যটা দেখলাম, তো নিজেকে যাই হোক আমি আটকে রাখতে পারিনি, তাই ভিডিওটা করলাম। আর ভাবলাম তোমাদের সাথেও আমি একবার শেয়ার করি। ভিডিওটা এত মানে দেখতে ভালো লাগছে। কলকাতার ওপর থেকে যখন যাচ্ছিলাম ওপর দিয়ে খুবই সুন্দর লাগছে, লাগছিল দেখতে। মানে ওপর থেকে পুরো কলকাতাটা আমি দেখলাম, খুব আমার ইমোশনাল হয়ে গেলাম আমি, খুব খারাপ লাগছিল যাই হোক, বাট এত সুন্দর, এত সুন্দর দেখো। বাড়িতে পৌঁছালাম যাই হোক। তো বাড়িতে পৌঁছেই অনেক কিছু কাজ, যেহেতু আমার বিকেলে আমি বাড়িতে পৌঁছে গেছিলাম ছটার মধ্যে, তো যাই হোক আমার একটু কাজ ছিল, জিনিসপত্র গোছানো, ঘর পরিষ্কার করা। তো খাবার টাবার আমি বানিয়ে, খাবার বানাতে বানাতে মানে যাই হোক ডাল ভাত বানিয়েছিলাম, তো সেটা বানাতে বানাতে ঘর পরিষ্কার করা, জামা কাপড় গোছানো, তাই আর আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, বা আমি করতেও পারিনি ভিডিওটা পুরো। তো সব কিছু ঠিক মানে গুছিয়ে রাখার পর ভাবলাম, মানে বাড়ি থেকে একটু রসগোল্লা নিয়ে এসেছিলাম, তো আমি মিষ্টিটা তো আমি খেয়ে খেয়ে নেবো, বাট রসটা মানে রস যেটা আছে ওটা তো তোমার ফেলাই যায়, কারণ রস আমি খুব একটা আমি খেতে পারি না। তো ভাবলাম পুরো রসটা কেন ফেলবো, তাই একটা কাজে লাগাই। তো টমেটো আমি অর্ডার করেছিলাম, একটু সবজি টবজি নিয়ে এসেছি, তো টমেটো দিয়ে ভাবলাম, প্রথমে ভাবছিলাম আম দিয়ে করি, তারপরে ভাবলাম না টমেটো দিয়ে চাটনিটা বানিয়ে ফেলি। তো চাটনিতে চিনির বদলে আমি মিষ্টির রসটা ব্যবহার করে নেব। তো চার পাঁচটে আমি মিডিয়াম সাইজের টমেটো ওখানে নিয়েছিলাম, আর ফোড়নে আমি দিয়ে দিয়েছিলাম মৌরি, তিন চারটে শুকনো লঙ্কা, তোমরা যেরকম চাইবে পরিমাণ মতো তোমরা দিতে পারো।
একটু মেথি আর
তো তারপরে
দেখো আমার মুখে খুব দাগ হয়ে গেছে, এখানে দেখো একটু একটু দাগ আছে, এগুলো আছে। তো ভাবছি বাড়ি থেকে আসার পরে মুখটা একটু ট্যান ট্যান টাইপের হয়ে গেছে, তাই একটু টাইম হয় না, তাই রবিবার বলে আজকে রাত্রেই ফেস প্যাকটা লাগাবো। এটা কতক্ষণের জন্য ফেস প্যাকটা তো দেখা যাক, এখানে দেওয়া আছে কিভাবে লাগাতে হবে, ক্লিনজ, অ্যাপ্লাই, রিল্যাক্স, রিমুভ। আচ্ছা, কতক্ষণ রাখতে হবে? পনেরো মিনিট। এই যে ডাইরেকশনস ফর ইউজ, হ্যাঁ পনেরো মিনিটের মতো আমাকে এখন রাখতে হবে এটা। তো যাই হোক, আমি লাগিয়ে নিচ্ছি। তো লাগানোর পর আমি আর ভিডিও করব না, কারণ ভূতের মতো লাগবে দেখতে। পরে আবার সঙ্গে সঙ্গে আমি এই যে টমেটো চাটনিটাও বানিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে বাড়ি থেকে আমি রসগোল্লা এনেছিলাম, সব রসগোল্লাগুলো আমি খেতে পারিনি। তো রসগোল্লা খাওয়ার পরে আমি রসটা আমার কাছে রাখা আছে, তো ভাবছি আমি এই যে রসটা কোথায়, এই রসটা আমি এখানে রেখেছি, এই রসটা আমার মিষ্টির কাজ করবে চাটনিতে। অল্প একটুই আছে, মনে হচ্ছে চিনি লাগবে। তো যাই হোক, দেখা যাক কতটা চিনি দিতে হয় বা রসটা কতটা মিষ্টি হয়। খুব সুন্দর গন্ধটা বেরোচ্ছে। যেহেতু আমি ফোড়নে একটু মৌরি দিলাম, খুব হালকা একটু মৌরি মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে। টমেটোটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু টাইম লাগবে সেদ্ধ হতে। তো আমি মাঝখানে একবার নাড়িয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে আমি মুখে মাস্কটা লাগিয়ে নিই।
তো এটা একটু ভালো করে তোমার টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি বেশি কিছু দেইনি। ফোড়নের পর আমি টমেটোগুলো কুচি কুচি করে রাখা টমেটোগুলো ছেড়ে একটু পরিমাণ মতো নুন আর একটু পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিয়েছিলাম। আর অনেকক্ষণ প্রায় পনেরো মিনিট পর যখন টমেটোগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়, আমার যে রসগোল্লার রসগুলো আমি রেখেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। যতটুকু রস ছিল আমি পুরোটাই দিয়ে দিয়েছি। তো আর একটুখানি সামান্য জল দিয়ে আমি খুব মাখা মাখা করব না চাটনিটা, হালকা হালকা আমি ঝোল ঝোলই রাখবো। আর আমার রোজকার কাজ, তিনটে বাদাম আমি জলে রাত্রে ভিজিয়ে রাখি, সকালে উঠে বাদামগুলো আমি খাই। এটা খুব শরীরের পক্ষে ভালো খাওয়াটা। তো যাই হোক, মাঝে মাঝে কখনো কখনো ভুলেও যাই আমি। তো দেখো আমার চাটনিটা একটু রেডি হয়েই গেছে, টমেটোগুলো আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি আর কোনো রকম জল অ্যাড করিনি, জলটা একটু ফুটিয়ে এবার আমি চাটনিটাকে নামিয়ে দেবো।
দেখো পনেরো মিনিট পর আমি একটু মুখটা ম্যাসাজ করে আমি মাস্কটা আমি উঠিয়ে নিয়েছি। তো যাই হোক, ফ্রেশ লাগছে। নদিন এফেক্ট থাকবে লেখা আছে, বাট দেখা যাক কীরকম। আর আমি কিন্তু মাস্কটা কিন্তু ফেলিনি, মাস্কটাকে আমি ফোল্ড করেছি, ফোল্ড করে ওটাকে আবার আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ওটার এখনও দু তিন দিন ওটাকে আমি ব্যবহার করব, তারপরে ওটাকে আমি ফেলে দেবো। তো পেছনে একটু আমার জামা কাপড়গুলো আছে, তো যাই হোক তোমরা কিছু মনে করো না। জাস্ট আজকে কাছাকাছি করলাম সব কিছু জামা কাপড় পুরো শনিবার দিনের, মানে শনিবার দিন পর্যন্ত সোম থেকে শনি যা যা অফিসের জামা কাপড় পুরো আজকে ধোয়া ধুই, বাড়িঘর পরিষ্কার করা, তো একটু কাজকর্মের জন্য এগুলো এখানেই শুকিয়ে দেওয়া জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছিলাম। তো শনিবার দিন শনিবার দিন সন্ধেবেলাটা একটু মানে ভালো লাগে কি ভেবে রবিবার দিন ছুটি, রবিবার দিনটা কীভাবে কেটে যায় সেটা মানে আমি নিজেও বুঝতে পারি না, কাজকর্ম থাকে। যাই হোক, রবিবার দিন সন্ধ্যাবেলায় মনে হয় আবার সোমবার থেকে আবার একই সেই রেডি হয়ে ডিউটি যাওয়া, একই টাইমিং, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। যাই হোক, এখন পর্যন্ত আমার ভিডিওটা এইটুকুই। কালকে আবার তোমাদের দেখাবো কি করছি সারাদিন। তো আশা করি তোমরা সবাই ভালো থেকো। তো এই পর্যন্তই আজকে থাক, টাটা। আর যারা তোমরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। এখন পর্যন্ত এইটুকুই, আবার কালকে দেখা হবে। ততদিন পর্যন্ত তখন পর্যন্ত টাটা।